সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমার থাম্বনেলতে কি বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো? হ্যাঁ, আজকে সেলাই মেশিন নিয়েই কথা বলবো। আজকের আপনাদের কিছু আইডিয়া দেব, যেমন আপনার যে ঘরে সেলাই মেশিনটা আছে, এই সেলাই মেশিনটা চালাতে গেলে বিভিন্ন রকমের ছোটোখাটো সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো আসলে অনেকেই আমরা সমাধান করতে পারি না। আজকের আপনাদের দুইটি সমস্যা নিয়েই কথা বলবো। এক নম্বরে সমস্যা হলে যখন কাপড় নিয়ে মেশিনে বসে সেলাই করার জন্য, তখন হঠাৎ করে উপরে সেলাইটা নষ্ট হয়ে যায়। দেখেন একটা ছোট্ট সমস্যা, এই সমস্যাটা অনেকেই আমরা পারি না। দেখেন যখন উপরে সেলাইটা নষ্ট হয়ে যায় বা গিট গিট হয়, তখনই আপনার ববিন কেসটা খুলবেন। এখন দেখেন সেলাই মেশিনে এই যে ববিন কেস, ববিন কেসটা কিন্তু আমরা সবাই চিনি। এই ববিন কেসটা যখন এই সুতাটা যখনই লুজ থাকবে, লুজ থাকলে আপনার উপরের সেলাইটা গিট গিট হবে বা টান টান হবে। অনেক সময় দেখা যায় এই সুতাটা লুজ হলে গিট গিট হবে, টান টান হবে। আবার আরও একটা সমস্যা হতে পারে, যেমন এই যে একটা পাতি আছে, এই পাতির উপরে একটা এই পাতিটার উপরে একটা স্ক্রুপ আছে। অনেক সময় দেখা যায় এই স্ক্রুপটাও অনেক সময় লুজ হয়ে যায়। এই লুজের কারণে সুতাটা লুজ হয় আর উপরে সেলাইটাও গিট গিট হয়। এবং আরও একটা সমস্যা আছে, ধরেন এই পাতিটার নিচে অনেক সময় আমরা সুতা লাগাইতে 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 অনেক সময় দেখা যায় এই যে সুতার ময়লা, সুতায় কিন্তু প্রচুর ময়লা। এই ময়লাটা অনেক সময় এখান থেকে ধরেন এই পাতির ভিতর থেকে কিন্তু সুতাটা আসে।
স্ক্রুপ যদি লুজ হয়ে থাকে ওইটা টাইট দিব এবং ময়লা যদি বেজে থাকে ওইটা বের করে দেবো, তাহলে আবার সেলাইটা ঠিক হয়ে যাবে।
তো এগুলো আপনি ফলো করলে আপনি সেলাই গিট গিট থেকে বেঁচে যাবেন। নিচের সেলাই লুজ হলে আপনার কি করবেন? তখন কি মেকারের দ্বারে নেবেন না আপনার সেলাই মেশিনটা আপনি ঠিক করবেন? তো কেউ চায় না যে মেকারের দ্বারে নিতে, কারণ এই মেকারের দ্বারে নিলে আপনারই লস হবে। তো যতটুকু সম্ভব আপনি চেষ্টা করবেন ঠিক করার জন্য। তো যাই হোক, নিচের সেলাই যখন লুজ হবে তখন আমরা দেখবেন সেলাই মেশিনের টেনশন পোস্ট আছে একটা, এই টেনশন পোস্টটা কিন্তু নিচের সেলাইয়ের জন্য ওই টেনশন পোস্টটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। সেলাই ক্ষেত্রে টেনশন পোস্টটা গুরুত্বপূর্ণ। আপনি একটা টেনশন পোস্টটা খালি খালি আপনি লুজ দিয়ে দেখিয়েন, তখন সেলাই করে দেখিয়েন আপনার সেলাইটা নিচের সেলাইটা কি পরিমাণ টেনশন খারাপ হয় বা সেলাই লুজ হয়। তাই নিচের সেলাই যখনই লুজ হবে আপনি টেনশন পোস্টটা আপনি চেক করবেন। এই একটা কাজ। আপনার ওখানে টেনশন পোস্টে ওখানে দুইটা ওয়াশারের মতন আছে, সেলাই মেশিনে টেনশন পোস্ট আছে। এই টেনশন পোস্টটায় কিন্তু সেলাই কাজ করে, সেলাই ভালো হওয়ার কাজটাই ওই টেনশন পোস্টটার ওখানে। আপনি দেখেন নিচের সেলাই যদি লুজ হয় আপনি টেনশন পোস্টটা টাইট দিবেন, টাইট দিলে কিন্তু আপনার সেলাইটা নিচের সেলাইটা ভালো হবে।
এবং যত টাইট দেন তারপরেও যদি আপনার সেলাইটা লুজ হয় বা ভালো না হয়, তবে এক্ষেত্রে আপনি কি করবেন, ওইটা খুলে দিবেন। ওর ভিতরে যে দুইটা আপনার একটা স্প্রিং আছে, তারপরে আপনার দুইটা পাতি আছে পয়সার মতন আছে, এই দুইটা আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করে আবারও ওইভাবে লাগাবেন, যেভাবে খুলবেন ওইভাবে লাগাবেন। দেখবেন যে সুতাটা বেশিও টাইট থাকবে না, বেশিও লুজ থাকবে না, মিডিয়াম ভাবে রাখবেন। রাইকে আপনি সেলাই করবেন, একদম পানির নাগাল সেলাই হবে, একদম পানির মতন সেলাই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।